আসসালামু আলাইকুম। ক্যামেরার সামনে এখন যে বেগুনের জাতটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে পরি, ইউনাইটেড সিডের পরি। তো তাল বেগুন যারা এই সময়টাতে চাষ করতে চাচ্ছেন, অর্থাৎ পরি জাতের বেগুন যারা চাষ করতে চাচ্ছেন, আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে কিন্তু তাল বেগুনের চারা রেডি আছে। আমাদের চারা যদি একটু কোয়ালিটি দেখায়, দেখেন মাশাআল্লাহ অনেকটা সুন্দর কিন্তু শিকড় প্রত্যেকটা চারারই, এবং চারাগুলো গ্রোথটা মাশাআল্লাহ অনেকটাই ভালো আছে। তো আপনারা যারা ভাবতেছেন যে এই সময়টাতে তাল বেগুন চাষ করবেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে কিন্তু 100% শিকড়যুক্ত এবং সুস্থ সবল চারা রেডি আছে। তো তাল বেগুন কিন্তু অনেক এলাকায় কিন্তু চাহিদা এটার অনেকটাই ভালো থাকে। তো এই কারণে কিন্তু আমরা <clears throat> আপনাদের চাহিদা অনুযায়ী এই তাল বেগুনের চারা রেডি করে রাখছি। দেখেন কতটা সুন্দর চারা। আর এই তাল বেগুন কিন্তু রমজান মাসে ভালো একটা চাহিদা থাকে। তো যদি তাল বেগুনের চারা সংগ্রহ করতে চান, সেক্ষেত্রে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের চারা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেকটাই ভালো আছে, সুস্থ সবল, এবং সারা বাংলাদেশে কিন্তু আমরা পরিবহনের মাধ্যমে এই চারাগুলোর ডেলিভারি দিয়ে থাকি।